দেখছো পড়তেই আছে।
হুম, ফুল আছে তো এখনো গাছে, বৃষ্টির মতন ফুটতেছে।
বড় বড় মানে ফুলের কলি বড় বড় একটা পড়ে, পাতা ফুল না।
হুম।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল খিচুড়ি প্রিয় মানুষ আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আজকে এই যে খিচুড়ি রান্না করব। তো সপ্তাহে তো আমি বলি সব ভিডিওতেই, সপ্তাহে একদিন খিচুড়ি খাই আমরা। তো এখন সকাল আটটা বাজে, শুভ সকাল সবাই সবাইকে জানাই। তো আজকের খিচুড়ি তো কিন্তু ভিন্নতা আছে, আপনাদের তো বলি খিচুড়ি আমরা ভিন্ন করে প্রত্যেক সপ্তাহে অন্য অন্য রকম করে রান্না করি, একরকম করে রান্না করি না। এই যে আজকের ভর্তার ভিতর ভিন্নতা আছে। এই যে দেখুন টাটকা ফুল নিয়ে আসলাম একদম গাছেতে তুইলা, এই কুম মিষ্টি কুমড়া ফুল দিয়ে আর এই যে সাজনা পাতা, কচি কচি পাতা, এই পাতা দিয়ে ভর্তা করব। আর এখানে এই যে কাঁচা বাদাম ছিলে নিছি, কাঁচা বাদাম কাঁচামরিচ রসুন দিয়ে ভর্তা করব। তো এই দুই রকমের ভর্তা করব। আর হলো খিচুড়ির জন্য কি কি নিছি সেটা দেখাই। আর ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। তাহলে আপনাদের সাথে শেয়ার করি যে আজকে আমাদের খিচুড়ির কি আইটেম আছে। তো এই যে ভর্তার জন্য নিছি এই যে কাঁচা পাকা মরিচ, অর্ধেক পাকা অর্ধেক কাঁচা, আর রসুন। আর খিচুড়ির জন্য পেঁয়াজ মরিচ কেটে নিছি। আর এই যে নিছি এখানে চাউল নিছি, খেসারির ডাউল, আর এখানে এই সাইডে হলো মুগ ডাউল। মুগ ডালটা আমি এই যে ঘরে ঘেঁষে থেকে ভাইজা আনছি, দুই রকম ডাল দিছি। আর পরে দেবো এই যে মুসুরির ডাল।
আর হলো এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া দেবো খিচুড়িতে। এত পাকছে আর এত মিষ্টি, এমনি খাওয়া যায়।
হুম।
আমাদের তো এই যে এক রুমের খাটের নিচে শুধু মিষ্টি কুমড়া দিয়ে ভরে ফেলছে পৃথিবীভাবে, সংগ্রহ করছে বর্ষাকালে খাবো শুধু মিষ্টি কুমড়া।
হুম।
এই মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়ি রান্না করব, মিষ্টি কুমড়া ভাজি খাবো। আর কি কি খাবো গো মিষ্টি কুমড়ার?
অনেক কিছু।
চপ।
হুম।
তো দেখাইলাম তো আজকের খিচুড়ি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে, আর ভর্তার তো দেখাইলাম ভর্তার আইটেম। তো এখন আমি এই যে ভর্তার এগুলি বাছাবাছি করে একটু রেডি করে নেই, তারপরে এগুলি ভাইজা ভর্তা বাটার জন্য প্রসেসিং করে নিব, তারপরে খিচুড়িটা বসাবো, ঠিক না?
হুম।
তো বন্ধুরা অনেক কথাই বললাম, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম। এখন এই যে ভর্তা আইটেম ভাজাভাজি করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওদিক না খিচুড়ি রান্না করতেছি তো বৃষ্টিও চলে আইছে, খিচুড়িটা খাওয়া ভালো হয়ে যাবে। বৃষ্টির মধ্যে খিচুড়ি খাইতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দেবো এই যে রসুন, কাঁচামরিচ, আর দিয়ে দেবো বাদাম। বাদামগুলি ভাজা হইতেছে দেখে শব্দ হইতেছে। যে তেল দিচ্ছি, ভাজা হয়ে গেছে, উঠাই নেই।
সন্ধ্যার সময় এখন আর একটু তেল দিয়ে দিব। এখন ভাইজা নিব যে সজনা পাতা। ফ্যাট করে উঠছে, তেল গরম তো বেশি। ভাজা হয়ে গেল, নামাই নিই। এখন ভাইজা নিব মিষ্টি কুমড়া ফুল। ফুলগুলি একটু ছিঁড়া ছিঁড়ে দিই। ভাজা হয়ে গেল মিষ্টি কুমড়া ফুল, উঠাই নিই। তেলটা একটু চাপ দিয়ে ছাড়াই নিলাম। আমি খিচুড়ি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল। দ্বিতীয় বাবা যেমনি রান্না করে মিক্স করে আমিও দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনা মরিচ, এক পিস দারচিনি দিলাম, দুটো এলাচ, কাঁচা জিরা দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম আদা রসুন বাটা, লবণ, আদা রসুনটা তেলে ভেজে নিলাম, একটু পানি দিয়ে দিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া। মশলা কষাই নিলাম, দিয়ে দিলাম চাল ডাল ধুয়ে রাখছি। প্রত্যেকটা রান্নাই আর কি একটু রেডি করতে, জোগাড় করতে সময় লাগে। সব জোগাড় করে নিয়ে বসলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। চাল আর ডাল একদম ভাজা ভাজা করে নিলাম। এখন পানি দিয়ে দেবো। এই যে চাল কষায় পানি দিয়ে দিলাম, বলক এসে দেব। ঢাকনা দিয়ে দিছিলাম, দেখি বলক আসছে নাকি। প্রায় বলক এসে সারছে। এখন দিয়ে দিব ওই যে কাঁচামরিচ, মিষ্টি কুমড়া একসাথে দিয়ে দিলাম।
এখন দিয়ে দেবো যে মুসুরির ডাল। তো বন্ধুরা, এই যে খিচুড়িটা রান্না করলাম, আপনারা যারা আমাদের খিচুড়ির ভিডিও দেখেন আমার ভাই বোনেরা, যে আমি যে বলি এই কথার সাথে মিল আছে কিনা একটু কমেন্টে জানাবেন। যে আমি প্রত্যেক সপ্তাহে খিচুড়ির ভিডিও যদি একটা দেই, সেটা একটু ভিন্নতা থাকবেই, একরকম করে আমি রান্না করি না। তাহলে এখন বলক পারতেছে খিচুড়ি, তা আমি ভর্তা বাটি, মা আসছে এখানে বসে একটু পোলাও পাতা নিয়ে আইছে, খিচুড়িতে পোলাও পাতা দেবো।
হ্যাঁ, ওই যে পোলাও ভর্তা নিয়েছি। হ্যাঁ, এখন আমি ভর্তাগুলি বাইটে নিই।
এই যে বাদাম আর মরিচ রসুনগুলি আলাদা করে নিছি। এখন মরিচ রসুনগুলি লবণ দিয়ে আগে বাইটে নিব। দিয়ে দিলাম লবণ,
পোলাও ভর্তা দিয়ে দিচ্ছি। এখন একটা নাড়াতে দেই, নাড়াতে ডেকে দিই।
বাটা হয়ে গেল রসুন মরিচ। এখন এখান থেকে উঠাই রাখলাম। এখন বাটবো এই যে সাজনা পাতা আর মিষ্টি কুমড়া ফুল।
হয়ে গেল মিষ্টি কুমড়া ফুল আর সাজনা পাতা ভর্তা। বাদামগুলি একদম মচমচা হয়ে গেছে, ভাজা বাড়তে সুবিধা হইব। আবার বৃষ্টি আসতেছে, অন্ধকার হয়ে ঝপঝপ করে নামতেছে।
বৃষ্টির অবস্থা খারাপ, চলে এলাম। এই লোকেরাও মাটি কাটে আইগে পারতেছে না, পুরা লস প্রজেক্ট।
হয়ে গেল বাদাম বাটা। বাদাম তো এমনি তৈলাক্ত, আর হইলো তেল দিয়ে ভাজছি, যে সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। পানি ছাড়া বাটলাম, যে মরিচ রসুনের যেটু ওই একটু কষাবো। তো বন্ধুরা এই যে ভর্তা বানানো হয়ে গেল, বাদাম ভর্তা, সাজনা পাতা, আর হইলো মিষ্টি কুমড়ার ফুলের ভর্তা। এখানে হইলো কাঁচামরিচ রসুনের ভর্তা। যে একটু ঝাল বেশি খাবো সে মরিচ বাটাটা নিব।
বিসমিল্লাহ রহমান রহিম। বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
গরম গরম খিচুড়ি,
যে খিচুড়ি রান্না ওই এত বাটা বোটা না হইলেও চলে, খালি হুদা খিচুড়ি স্বাদ হয়েছে।
বিসমিল্লাহ। খিচুড়ি মিষ্টি কুমড়ার জন্য মিষ্টি মিষ্টি হয়েছে, ঠিক না?
হুম,
বাদাম বাটা যা হয়েছে না মজা, সাংঘাতিক।
একেবারে
আমি
গরম তো,
হুম
একটু মাহাজোহা করতে একটু সময় লাগবে, একটু নরম নরম।
এটা তো ভালো ভর্তা দিয়ে।
হুম, ভর্তাটাও সেই হয়েছে। এটা কি ভর্তা, স্বাদ না।
সাজনা পাতা ভর্তা।
হুম,
আর ওই যে মিষ্টি কুমড়া ফুল দিছি, আর এটা হলো বাদাম, বাদামটাও ভালো লাগতেছে।
আসলে ভালো হয়েছে একদম, আল্লাহর নিয়ামত রান্না করছ।
আল্লাহর নিয়ামত। যেদিন খিচুড়ি রান্না করি বুঝছো, সেই দিন যে এই যে খিচুড়ি দুই প্লেট খাম, মজা, আর দুপুরবেলা আর খেতে লাগবো না, বিকাল হয়ে যাবে খাইতে খাইতে আবার।
খিচুড়ি তো তাই, খিচুড়ি হলে পরে আর কিছু চাই না।
হুম
বৃষ্টিও নামতেছে, খিচুড়িও চলতেছে, বাস
আর মিষ্টি কুমড়া দিলে অসাধারণ মজা লাগে, মিঠা মিঠা লাগে। হ্যাঁ
একদম বহু মজা,
আজকে কিছু ডেট তো মজা হয়েছে অনেক, শুধু খাওয়া যায়, বাটা লাগে না,
আসলে মজা হয়েছে, স্বাদ হয়েছে অনেক। ও
হুম বাটাগুলো অনেক ভালো হয়েছে বুঝছেন না, বাটা দিয়ে তো মাখাইতেছি দুই রকম।
ও আজকের খিচুড়িটা এবারে ফাটাফাটি হয়েছে রে,
ফাটাফাটি হয়েছে।
নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান।
আসলে একদম সেই খাবারটা হয়েছে, গরম গরম সেই লাগতেছে।
তো বেশি আসলে
পারবেন ভর্তা দিয়ে মাখাই নিলে মজা লাগবে। এখন একটু গরম তো এলে গেছে না, একটু
আমার আপন মা যখন কইছে
মজা হয়েছে,
তাইলে আর টেনশন নাই,
টেনশন নাই, স্বাদ একদম একশো একশো।
একশোতে একশো হয়েছে, বহু মজা মজা রে।
মা খাইছি দেখো, দুনো পথ, দুই পদের ভর্তা।
এখন কি দেখে দেখো খাইছো?
হুম, আরে মজা রে, হ্যাঁ জম্মের মজা হইছে, বহু মজা। হুম, এটা ওইটা ওই এইরকম হয়েছে।
ওইটাই হয়েছে না?
হ্যাঁ বারে রান্নাটা হয়েছে।
তো বন্ধুরা আজকে তো দেখলেনই আমি কিভাবে ভর্তা বানাইলাম, খিচুড়ি রান্না করলাম, কেমন রান্না করলাম, কেমন ভর্তা বানাইলাম একটু কমেন্টে জানাইন। আর ভিডিওটা বড় না করলাম, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।